হ্যালো ফ্রেন্ডস, হ্যাঁ, আজকে সারাটা দিন যে আমার উপর দিয়ে কি গেল সে একমাত্র আমিই জানি। সেটা আগামীকালকের ভ্লগ দেখে তোমরা বুঝতে পারবে যে আজকে সারাদিন আমি কি কি করলাম, কিভাবে কাটালাম সারাটা দিন, কতটা যে ব্যস্ততার মধ্যে কাটিয়েছি সেটা একমাত্র আমিই জানি। তারপরেও আমি আসলাম তোমাদের জন্য মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও, সেটা হচ্ছে সিলভার কালেকশন নিয়ে। আগের দিন গোল্ড কালেকশনে তোমরা খুব ভালো রেসপন্স করেছো, তার জন্য সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। আমি ভীষণ খুশি হয়েছি। অ্যাকচুয়ালি আইডিয়াটা আমার হাজব্যান্ডের ছিল, ও বলছিল যে ডেলি ব্লগ থেকে বেরিয়ে একটুখানি এবার কালেকশন টালেকশন দাও, অনেকদিন তো দাও না। ওই জোর করছিল, তার জন্যই আমি এনার্জি সহকারে করেছিলাম। আর আজকে যেন আরও এনার্জিটা সারাদিনের যা গেছে তারপরেও এনার্জিটা আমার অনেকটাই হাই রয়েছে, শুধুমাত্র তোমাদের অত ভালো রেসপন্সের কারণে। তো ভাবলাম ঠিক আছে চলো তাহলে আজকে একটা সিলভার কালেকশন করাই যাক। বেশ কিছু না হলেও বেশ কিছুই রূপোর কালেকশন রয়েছে আমার কাছে, তো ভাবলাম চলো সেগুলো নিয়ে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক। চলো আর বেশি বকবক না করে তোমাদের জানি দেখতে ইচ্ছা করছে খুব আমার কাছে কি কি রূপোর কালেকশন রয়েছে, চলো ঝটাপট করে ভিডিওটা দেখে নাও। সবার আগে কি দিয়ে শুরু করি বলো? সবার আগে শুরু করি একটা এটা দিয়ে শুরু করি, এটা অনেক ভালোবাসার উপহার। সবার আগে শুরু করছি ভিডিওটা একটা রূপোর পেন দিয়ে। এ দেখো, এটা হচ্ছে একটা রূপোর পেন। এই যে পেনটা, দাঁড়াও, ও এটা তো চার্জ শেষ, আমি আবার লাইটটা জ্বালাতে যাচ্ছিলাম। দেখেছো, সে আগের দিন গোল্ড কালেকশনের সময় লাইটের চার্জটা শেষ হয়েছিল, এখনো আমি লাইটটা চার্জে বসানোর টাইম পাইনি। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, বাড়ি বাড়ি দেশোं में ऐसी छोटी छोटी बातें होती रहती है। এই রূপোর পেনটা আমাকে সোমনাথ গিফট করেছিল বিয়ের আগে। ও অ্যাকচুয়ালি অন্নপ্রাশনে এই পেনটা গিফট পেয়েছিল, তো সেটাই ও আমাকে বিয়ের আগে গিফট করেছিল। আমি এই বাড়িতে এসে, শ্বশুরবাড়িতে এসে আমার শ্বশুর শাশুড়ির কাছে জানতে পারি যে এই পেনটা ও অন্নপ্রাশনে পেয়েছিল, তাও ওর মামা বাড়ি থেকে। আর সেইটা মামা বাড়ি থেকে না পৈতে মার কাছ থেকে, আমি ঠিক জানি না, ভুলে গেছি, সেইটা ও আমাকে দিয়েছিল। রূপোর পেনটা খুব সুন্দর, তখন থেকে এটা যত্ন করে আমি রেখে দিয়েছি। মাঝখানে এই রূপোর পেনটা আমার হাতে আসার পরেই আমি বাড়িতে প্রথম ধরা পড়েছিলাম বাবার কাছে, যে মেয়ে আমার প্রেম করছে, এরকম একটা ব্যাপার। তো বুঝতেই পারছো পেনটা কত স্মৃতি। তো চলো এরপর দেখাই তোমাদেরকে একটা রূপোর কানের। এই দেখো রূপোর কানেরটা, আর খুলছি না। এই দেখো রূপোর কানেরটা ঠিক এইরকম। এই রূপোর কানেরটা আমার মেয়ে গিফট পেয়েছিল বার্থডেতে, মেয়ে বার্থডেতে গিফট পেয়েছিল, এটা দিয়েছিল যতদূর সম্ভব রঞ্জিনী দি বোধহয়, আমি জানি না, কয়েক বছর আগে, হ্যাঁ আমার নামটা মনে পড়ছে না, মানে রঞ্জিনী দির সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়, এটা বোধহয় রঞ্জিনী দিই দিয়েছিল। আর তাও সেটা বাড়িতে আর কি হঠাৎ করেই অনলাইনে অর্ডার করেছিল, বাড়িতে এসেছিল, এটাও আমার মনে আছে। ঠিক আছে, খুব সুন্দর হয়েছিল এটা, এই রূপোর কানেরটা বেশ ইউনিক।
এবার দেখাবো তোমাদেরকে সোমনাথের আমাকে দেয়া একটা রূপোর ব্রেসলেট। এই দেখেছো, এই রূপোর ব্রেসলেটটা তোমাদের দাদা ভাই আমাকে গিফট করেছিল। বেশি দিন হয়নি, এটা বছরখানেক আগে সোমনাথ আমাকে গিফট করেছিল। কোনো অকেশন নয়, এমনিই গিফট করেছিল। এর ভেতরে একটা সংখ্যা রয়েছে, যেটা ও জ্যোতিষী দেখিয়ে আমাকে ও পরিয়ে দিয়েছিল বছরখানেক আগে এই ব্রেসলেটটা। তো আমি পরেছিলাম, মাস ছয়েক মতো পরেছিলাম, তারপরে খুলে ফেলেছিলাম, কারণ হ্যাঁ আমার মনে হলো যে শাখা পলার সাথে ব্রেসলেট ঠিক এটা যাচ্ছে না, তার জন্য আমি খুলে রেখেছিলাম মাস ছয়েক পরার পর। ব্রেসলেটটা দেখো খুবই সুন্দর, একটা সংখ্যা রয়েছে, জ্যোতিষী দেখিয়ে নেওয়া সংখ্যাটা, ঠিক আছে। এটা আমার বরের তরফ থেকে আমাকে করা একটা গিফট। এবার দেখাই তোমাদেরকে, এই কোটোটার মধ্যে রয়েছে আমার রূপোর কিছু স্মৃতি বলতে পারো। যেমন এই যে একটা রূপোর কি বলে এটাকে, নজরকাঠি না নজর চুষি কি যেন বলে, ঠিক আছে। তো এটা আমার মেয়ে যখন হয় তারপরে পরে মেয়ে পরে থাকতো, প্রায় বছর দুয়েক মতো পরেছিল মেয়ে হওয়ার পর। ওকে সবসময় এটা পরিয়ে রাখতাম, তারপর থেকে আর এটা পরানো হয়নি, মেয়েকে মানে মেয়ের স্মৃতি বলে রেখে দিয়েছি। আর এই দেখো একটা লোকনাথ বাবার লকেট, এই লকেটটা মেয়ে গিফট পেয়েছিল। তারপর দেখাই তোমাদেরকে একটা আরেকটা লোকনাথ বাবার লকেট। এই দেখো, এই লোকনাথ বাবার লকেটটাও মেয়ে কিন্তু গিফট পেয়েছিল। তারপর দেখাই তোমাদেরকে একটা, কি বলবো, একটা কচ্ছপের আংটি। এটা আমার জীবনের প্রথম কচ্ছপের আংটি। অ্যাকচুয়ালি আমি ইউটিউবে আসার আগে ভীষণ পরিমাণে ইউটিউবে ভিডিও দেখতাম, মানে কুম্ভ রাশির আয় উন্নতি কুম্ভ কিভাবে হবে, কুম্ভ রাশি কিভাবে মানে সচ্ছল হবে, কুম্ভ রাশি কিভাবে ভালো থাকবে, এরকম টাইপের ভিডিও খুব দেখতাম ইউটিউবে আসার আগে। তো তখন এই আমি একটা ভিডিও পেয়েছিলাম ইউটিউবে, যেখানে বলেছিল যে শুক্রবার করে কুম্ভ রাশি যদি কোনো রূপোর কচ্ছপের আংটি গঙ্গা জল আর দুধ, কাঁচা দুধ দিয়ে ধুয়ে এই আঙুলটায় পরে, তাহলে পরে আয় উন্নতি হবে। মানে এই হাতের, ডান হাতের এই আঙুলে পরে তাহলে আয় উন্নতি হবে। আর যদি এই আঙুলে পরে তাহলে শান্তি আসবে, আর এই আঙুলে সংসারে শান্তি আসবে, আর এই আঙুলে টাকা পয়সা আসবে। তো আমি তখন বা দেখলাম যে এই আঙুলে পরবো না, কারণ অলরেডি আমার সংসারে শান্তি ছিল, যেটা ছিল না সেটা হচ্ছে টাকা পয়সার সমস্যা ছিল, তাই আমি এই আঙুলেই পরেছিলাম। তখন ইউটিউব আমার ছিল না, তো এইটা আংটিটা আমি বানিয়েছিলাম, বানিয়ে পরেছিলাম এই আঙুলে। জানি না, আমি বিশ্বাস করি না কুসংস্কার, তারপরেও যেটা ঘটেছে আমার সাথে সেটা তো না বললেই নয়। এই আংটিটা, কচ্ছপের আংটিটা পরার মানে কিছুদিন, কিছু মাস, 2-1 মাস হবে হয়তো, তার মধ্যেই আমার আর্থিক অবস্থা ঘুরতে শুরু করে। তারপর থেকেই আমার সংসার সচ্ছল হতে শুরু করে, ঠিক আছে। তো তারপরে জানি না, আমার সেই যে পড়েছি, এই বিশ্বাসটা মনে নিয়ে পড়েছিলাম, আজও রয়েছে আমার হাতে। এই আংটিটা আমার হাতে খুব ছোট হয়, তখন রোগা ছিলাম তাই এটা ঠিক হতো, তাই এটা খুলে, মানে এটা খুলে আবার এই যে এই কচ্ছপের আংটিটা আমি বানিয়ে নিয়েছি। এটাও কিন্তু রূপোর, এটা আমি সব সময় পরে থাকি, কখনো খুলি না। তোমরা হয়তো দেখেছো আমার ব্লগে, রিলসে, আমি কখনো কোনো সময় কোনো দিনের জন্য কোনো মুহূর্তের জন্য কচ্ছপের আংটি আমার থেকে আমি দূরে করিনি। আর আমি এই আঙুলেই পরে আছি একভাবে। তো এখন জানি না এটা সোনার পরা যাবে কিনা, আমি ইউটিউবে সার্চ করব আবার যখন টাইম পাবো, যদি সোনার পরা যায় তাহলে রূপোরটা চেঞ্জ করে একটা সোনার কচ্ছপের আংটির খুব শখ আছে, সেটা করে নেবো, ঠিক আছে। দেখো রূপোর আংটিটা একভাবে পরে আছি, এটাও আমি শুক্রবার দিনই পরেছিলাম, গঙ্গা জল আর কাঁচা দুধ দিয়ে ধুয়ে পরেছিলাম, সেই থেকে রয়েছে হাতে। গেল, অনেক কথা হয়ে গেল কচ্ছপের আংটি নিয়ে। চলো এবার দেখাই তোমাদেরকে একটা খুব সুন্দর ব্রেসলেট। এই ব্রেসলেটটা দিয়েছিল আমার বৌমা পাপড়ি, আমার মেয়েকে দিয়েছিল জন্মদিনে। এই রূপোর ব্রেসলেটটা মেয়ে পরেনি, আমি পরেছিলাম। একভাবে অনেক দিন পরেছিলাম এই রূপোর ব্রেসলেটটা। আমার এত পছন্দ হয়েছিল পাপড়ির দেয়া মেয়েকে এই রূপোর ব্রেসলেটটা, এত পছন্দ হয়েছিল যে আমি এটা পরেছিলাম অনেক দিন টানা। খুব পছন্দের এই ব্রেসলেটটা আমার, ছোট বড় করা যায় যেহেতু, তাই পরার অপশান পেয়ে গেছিলাম, আমি পরে নিয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখাই তোমাদেরকে আমার মেয়ের আরেকটা ব্রেসলেট। এই যে এই ব্রেসলেটগুলো মেয়েকে আমি ঠিক কখন পরাবো আমি অ্যাকচুয়ালি বুঝতে পারি না, তাই পরানো হয়নি কখনো। ও তো হাতে সবসময় রূপোর দুটো বালা পরে থাকে, যেটা এখনো পরে রয়েছে, আমি সেটা নিয়ে বসতে ভুলে গেছি, আর দেখাতে পারলাম না। এই ভিডিওটা শুরু করার আগে আমার বরের হাত থেকে একটা বালা আর আমার মেয়ের গলা থেকে চেনটা খুলে নিয়ে চলে এসেছি, কিন্তু মেয়ের দু হাতে যে দুটো রূপোর চুড়ি আছে আমি খুলতে ভুলে গেছিলাম। যাই হোক, ওটা এখনো পরে ঘুমিয়ে পড়েছে, এখন অনেক রাত। তো তার জন্য এই ব্রেসলেটগুলো কখনো মেয়েকে আমি পরানোর সুযোগ বা সময় কিছু বুঝে উঠতে পারি না বলে পরানো হয়নি। যার জন্য দেখো ব্রেসলেটটা খুব সুন্দর, একদম নতুন রয়েছে, এটা মেয়ের গিফট পাওয়া।
তারপর তোমাদেরকে আরো একটা ব্রেসলেট দেখাই। এটাও কিন্তু আমার মেয়ে গিফট পেয়েছিল, কৃষ্ণ ঠাকুরের ব্রেসলেট। এই দেখো কৃষ্ণ রয়েছে, কৃষ্ণের ছবি। দাঁড়াও, এটা বেঁকে গেছে তো, এইবার দেখো, এই যে এই হচ্ছে রূপোর ব্রেসলেটটা, কৃষ্ণের ছবি রয়েছে, এটাও আমার মেয়ের। এবার তোমাদেরকে আরেকটা ব্রেসলেট দেখাবো। এই ব্রেসলেটটাও কিন্তু আমার মেয়ের, দারুণ সুন্দর একটা ব্রেসলেট, দেখো ভীষণ সুন্দর ব্রেসলেটটা, দেখেছো? কবে পরাবো এই ব্রেসলেটগুলো তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে? চলো এবার দেখাই। ও শিট, মেয়ের পায়ে দুটো নুপুরও পড়ে আছে, ওই নুপুরটাও আনা হলো না। মেয়ে পায়ে একটা নুপুর পড়ে রয়েছে, আর এই হচ্ছে একটা নুপুর, এই হচ্ছে একটা নুপুর আমার মেয়ের, ঠিক আছে? আর একটা পড়ে রয়েছে। আচ্ছা, আর এই হচ্ছে একটা বালা। এই বালাটা আমি সোমনাথকে গিফট করেছিলাম ওর বার্থডেতে, তারপর থেকে ও একদিনও খোলেনি, ও একভাবে পরে থাকে কিন্তু এই রূপোর বালাটা সবসময় দেখবে ওর হাতে থাকে, তো তার জন্য। আর সোমনাথ না সিলভার কালারটা খুব পছন্দ করে, নালে আমি ওকে একটা সোনার বালাই দিতাম। আমার ইচ্ছাও আছে সোমনাথকে সোনার বালা বা ব্রেসলেট কিছু একটা দেবো, যেটা সবসময় পরে থাকবে। তো এইটা যখন দিয়েছিলাম তখন সোমনাথ বলেছিল যে আমার গোল্ডেন কালারের থেকে আমার সিলভার কালার বেশি ভালো লাগে, তাই সোমনাথকে এই রূপোর বালাটা করে দিয়েছিলাম। জানিও কেমন। আচ্ছা, আর এই যে যেটা বললাম মেয়ের গলা থেকে এইমাত্র নিয়ে আসলাম ভিডিওটা করব বলে, কিন্তু দেখো তো নুপুরটা রয়ে গেল, পায়ে দুটো তোড়া রয়ে গেল। এই যেদিনকে গোল্ড কালেকশনের ভিডিও করেছি সেদিনকেও আমার তিনটে সোনার জিনিস বাদ চলে গেছে। একটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের দেওয়ার সোনার আংটিটাও তোমাদেরকে দেখানো হয়নি, আর হচ্ছে আমার সেই সোমনাথের হাতে একটা সোনার আংটি সবসময় থাকে দেখবে, আমি দিয়েছি যেটা, সেটাও দেখানো হয়নি, আর মেয়ে হাতে একটা সোনার আংটি পরে থাকে সেটাও দেখানো হয়নি। তিনটে আংটি বাদ চলে গেছে। আজকেও দেখো দুটোর উপর জিনিস বাদ গেল। এই দেখো এই লকেটটা গণেশ ঠাকুর, গণেশের এই লকেটটা দিয়ে এই চেনটা আমার মেয়ে সবসময় কিন্তু গলায় পরে থাকে, ঠিক আছে? এই যে মোটামুটি মাধ্যমিক পাশ না করা পর্যন্ত আমি ওকে সবসময় সোনার চেন পরাবো না, এটা ইচ্ছা আছে।
এরপর দেখাই তোমাদেরকে মেয়ের একটা সুন্দর ব্রেসলেট, অসাধারণ একটা ব্রেসলেট, যেটা মেয়ে বার্থডেতে পেয়েছিল বোধহয় গিফট। এই দেখো ব্রেসলেটটা খুব সুন্দর, দেখেছো? মেয়ের অনেকগুলো ব্রেসলেট, এই দেখো খুব সুন্দর ব্রেসলেটগুলো। এবার দেখাই তোমাদেরকে আমার বরমশাইয়ের রূপোর ঘড়ি। এই রূপোর ঘড়িটা কিন্তু সোমনাথকে আমি গিফট করেছিলাম ওর জন্মদিনের সময়। সোমনাথ পুরো চমকে গেছিল। এই রূপোর ঘড়িটা সোমনাথ অকেশনালি ইউজ করে, সবসময় ইউজ করে না, তোলাই থাকে। কেমন লাগছে ঘড়িটা সবাই কমেন্ট করো, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো এই রূপোর ঘড়িটার, ঠিক আছে? এবার দেখাই তোমাদেরকে একটা রূপোর বাটি আছে আর একটা রূপোর চামচ আছে। এই বাটি আর চামচটা আমার মেয়ে অন্নপ্রাশনে পেয়েছিল, আমার ননদের বাড়ি থেকে দিয়েছিল এই বাটিটা আর চামচটা। এই যে, এই হচ্ছে বাটি, ঠিক আছে? আর এই হচ্ছে রূপোর চামচ। আচ্ছা, এবার তোমাদেরকে আমার হাতে যেগুলো থাকে রূপোর সব সময়, এই দেখো, এই হচ্ছে রূপোর পলা বাঁধানো, এটা আমি আপাতত সবসময় পরে থাকছি এই রূপোর পলা বাঁধানোটা। আর এই হচ্ছে রূপোর শাখা বাঁধানো, এটাও যেটা আমি সবসময় পরে থাকি। এই হচ্ছে ডিজাইন। এই পলাটা আমি কিনেছি, যারা জানো না তাদের বললাম, আমার বার্থডেতে আমি নিজেকে দিয়েছি। আর এইটা আমার বার্থডেতে আমার দাদা আমাকে দিয়েছে, দাদা বৌদি, এই শাখাটা। আর এই আইসিটা হচ্ছে আমার মা আমাকে দিয়েছে আমার জন্মদিনে, রূপোর, তিনটেই রূপোর, ঠিক আছে? এগুলো আমি এখন সবসময় পরে থাকি। তো এই হচ্ছে বন্ধুরা আমার রূপোর কালেকশন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে জানিও, ভালো না লেগে থাকলেও জানিও কমেন্টের মাধ্যমে। আর আজকে সারাদিন কি করলাম, গতকাল সারাদিন কি করলাম সেটা তোমরা দেখতে পেলে না, ব্লগ মিস গেল। তো গতকালকের আর আজকের দুটো ব্লগ একসাথে জয়েন্ট করে আমি আগামীকাল সকালে পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। টাটা। যাই হোক, মেয়ের নুপুরটা বাদ চলে গেছিলো, তাই আবার নুপুরটা আলাদা করে একটা শর্ট নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এটাও সবসময় পরে থাকে, আর হাতে এই যে এই বালা দুটো সবসময় পরে থাকে, এটাও দেখিয়ে দিলাম এক ঝলক তোমাদের। আর এই যে সোমনাথের হাতের এই সোনার আংটিটা আগের দিন দেখানো হয়নি। যাই হোক, চলো এবার ফাইনালি তোমাদের সাথে টাটা, বাই বাই।